তখন তো মনে করেন যে জামার সাথে মনে করেন যে একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেলাম। একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেলাম। মানে জামাই কি বলবো, আমার মেয়েকেও সুখ দেয়, আমাকেও সুখ দেয়, ঠিক আছে? আমার মেয়ে অনেক মজা পায়, ঠিক আছে? মানে আগের দিন মেয়েকে সুখ দেয়, পরের দিন মনে করে যে মানে একদিন পর পর, একদিন মেয়েকে একদিন আমাকে, একদিন মেয়েকে একদিন আমাকে, ঠিক আছে? এমন কইরা কইরা জামাই মনে করে যে অনেক শান্তি দেয়, অনেক সুখ দেয়, অনেক মজা পায় আর কি, অনেক মজা পাই, ঠিক আছে? তবে মজা পাইতে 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 প্রায় 4-5 বছর গেছে গায়ে এমন মজা করতে করতে। যত দিন যায় ততই মজা পাই, ঠিক আছে? তখন আমি আর কি করব, পরে দেখতাছি আমার মেয়ের ঘরে একটা, মানে আমার মেয়ে প্রেগনেন্ট হয়েছে। তখন আমার মাথার ভিতরে একটা আইডিয়া এলো যে আমার মেয়ে তো এখন প্রেগনেন্ট আইলো, যে আমি এটা কি করতাছি, আমি এটা কি করতাছি, এটা আমি যা করতাছি আমার মেয়ের জামাইয়ের সাথে, এটা তো পুরাটা ভুল করতাছি আমি, এটা তো করাটা ঠিক হইছে না, এইটা করাটা ঠিক হইছে না, কয়দিন পরে নাতনির মুখ দেখবো, এটা তো করাটা ঠিক হইতাছে না, অনেক বড় ভুল করতাছি আমি। তখন আমার মেয়ের জামাইকে আমি বুঝালাম যে আমার নাম কাকলি, আপনাদের সামনে আমার একটা জীবনের গল্প নিয়ে আসলাম, আশা করি এই গল্পটা ভালো লাগবে। আমার স্বামী মারা গেছে আজকে 5 বছর হলো আমার স্বামী মারা গেছে। আমার মনে করে যে স্বামী মারা গেছে অন্ত বুঝে নেই যৌবন জ্বালা কেমন। এর মাঝে আমার একটি মেয়ে আছে, এর মাঝে আমার একটা মেয়ে আছে। তারপরে মেয়েটিকে বিয়ে দিলাম, মেয়েটিকে বিয়ে দিলাম। তারপরে মেয়ে জামাই নিয়ে মেয়ে আসে, যখন আসে মানে পাশাপাশি রুম তো, পাশাপাশি রুম তো, যখন আসে তখন আইসা যখন ওরা ঘুমায় আমিও তখন ঘুমাই। তখন আমি একটু বুঝতে পারি যে ওগর মনে করেন যে শব্দ শব্দ শুই না, জানেনি তো একটু করলে, একটু সম্পর্ক করলে, একটু মিলন করলে কিসব মনে করেন সুখের এতে কেমন শব্দ হয়, মানে শব্দ হয়ে আমি বুঝতে পারি। বুঝতে পারে মনে করেন যে আমারও খুব খারাপ লাগে যে আজকাল যদি আমার স্বামী থাকতো আমাকে তো এইভাবে সুখ দিত, আজকে আমার স্বামী নাই, খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি। তবে বা কতদিন যাইতে যাইতে পরে মন তো মেয়ের জামাই তো বাইঙ্গা তো আর বলতে পারি না। যাই হোক, মেয়ের জামাই বুঝতে পারছে যে আমার শাশুড়ির এই অবস্থা, মেয়ের জামাই বুঝতে পারছে। বুঝতে পাইরা পরে মেয়ের জামাই মনে করেন যে কিছুদিন পরে মেয়ের জামাই আমাকে আইসা সেই বলল, আমি তো শরমে বলতে পারি না, কারণ আমি শাশুড়ি, শরমে বলতে পারি না। সেই আমাকে বলল যে এই ব্যাপার, আমি কিন্তু আপনার ঘটনাটা বুঝতে পারছি যে আপনার মনে কি চায়, আপনার মনে কি চায় আমি বুঝতে পারছি। তো আপনি কিছু মনে করবেন না, আমি আপনার এটা পূরণ করতে পারি, কেউ জানবে না। পরে আমি কইছি কি বলো? পরে ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কেউ জানবে না যখন, তখন তো মনে করেন যে জামার সাথে মনে করেন যে একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেলাম, একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেলাম। মানে জামাই কি বলবো, আমার মেয়েকেও সুখ দেয়, আমাকেও সুখ দেয়, ঠিক আছে। আমার মেয়ে অনেক মজা পায়, ঠিক আছে। মানে আগের দিন মেয়েকে সুখ দেয়, পরের দিন মনে করে যে মানে একদিন পর পর, একদিন মেয়েকে একদিন আমাকে, একদিন মেয়েকে একদিন আমাকে, ঠিক আছে। এমন কইরা কইরা জামাই মনে করে যে অনেক শান্তি দেয়, অনেক সুখ দেয়, অনেক মজা পায় আর কি, অনেক মজা পাই, ঠিক আছে। তবে মজা পাইতে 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 প্রায় 4-5 বছর গেছে গায়ে এমন মজা করতে করতে, যত দিন যায় ততই মজা পাই, ঠিক আছে। তখন আমি আর কি করব, পরে দেখতাছি আমার মেয়ের ঘরে একটা, মানে আমার মেয়ে প্রেগনেন্ট হইছে। তখন আমার মাথার ভিতরে একটা আইডিয়া এলো যে আমার মেয়ে তো এখন প্রেগনেন্ট আইলো, যে আমি এটা কি করতাছি, আমি এটা কি করতাছি, এটা আমি যা করতাছি আমার মেয়ের জামাইয়ের সাথে, এটা তো পুরাটা ভুল করতাছি আমি, এটা তো করাটা ঠিক হইছে না, এইটা করাটা ঠিক হইছে না, কয়দিন পরে নাতনির মুখ দেখমু, এটা তো করাটা ঠিক হইতাছে না, অনেক বড় ভুল করতাছি আমি। তখন আমার মেয়ের জামাইকে আমি বুঝাইলাম যে দেখো, আমি তো মনে করো যে এখন কদিন পরে আমার নাতনির মুখ দেখবো, আমার তো এটা করাটা তোমার সাথে ঠিক হইতাছে না। তে বাবা আমার ভুল আমি বুঝতে পারছি, তুমি বাবা আমাকে মাফ কইরা দাও, ঠিক আছে? তুমি আমাকে মাফ কইরা দাও, আমার ভুল আমি বুঝতে পারছি যে এমনটা আর হবে না, ঠিক আছে? তুমি আমার কাছে আর আইসো না, তুমি আমার মেয়ের জামাই, আমি তোমার শাশুড়ি। তুমি মেয়ের জামাই মেয়ের জামাইয়ের মতনই থাকো, আমি শাশুড়ি শাশুড়ির মতনই থাকি। এতদিন যা করছি সব মনে করো তুমিও ভুলা যাও, আমিও ভুলা যাই, ঠিক আছে? এই সুন্দর মতনে আগের মতো জীবনযাপন করো, ঠিক আছে? তা যা করছি অনেক ভুল করছি, অনেক পাপ করছি, জানি না আল্লাহ এই পাপের থেকে মুক্ত করবে কিনা, ঠিক আছে? তবে আমার দর্শক বিন্দু, দর্শক ভাই বোনেরা সবাইকে বলি যে আমার মতো ভুল কেউ করবেন না। কারণ আমি যে ভুলটা করছি, যৌবন জ্বালা এমনই একটা জ্বালা, এই যৌবন জ্বালার কারণে, ঠিক আছে, আমার মেয়ের জামাই আমার কাছে আসতে বাধ্য হলো। আমার মতো ভুল আপনারা কেউ করবেন না।
এখন আমি নামাজ রোজা নিয়ে আছি, দোয়া করেন। আস্তে আস্তে।
এখন আমি নামাজ রোজা নিয়ে আসি, আল্লাহ রহমতে নামাজ রোজা করতাছি। আমার মতো ভুল আপনারা কেউ করবেন না, সবসময় নামাজ রোজা করবেন, ঠিক আছে? মেয়ের জামাই করে সম্মান দিবেন, মেয়ের জামাই ঘর মেয়ের জামাইয়ের মতন জামাইয়ের মতনই চলবেন, ঠিক আছে? আমার মতো কেউ এই ভুলটা করবেন না। আশা করি আমার গল্পটা আপনাদের কাছে অনেকটাই ভালো লাগছে এবং কি ভালো লাগবে। আমার গল্পটা সবাই দেখবেন, এই বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই বলে আমার গল্প শেষ করছি, বিদায় নিচ্ছি।